প্রথমে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি পরিচয়ের দিক থেকে আমরা সবাই মুসলমান আলহামদুলিল্লাহ ভূমিকায়ে কয়েকটি কথা আমরা আজ তোমাদের বলব মুসলমান বাংলাদেশী আমরা যারা আছি বাংলাদেশের মুসলমান সহ সারা পৃথিবীর মুসলমানদের একটা কথা প্রায় শোনা যায় সেটা হবে মুসলমানদের কাছে সারা এক সময়। তাদের কবজায় ছিল কোন কোন অঞ্চল বছরের পর বছর যোগ শতাব্দী চারশো পাঁচশো আটশো বছর পর্যন্ত গৌরবের সাথে সম্মানের সাথে মুসলমান সারা পৃথিবী শাসন না বিষয় এটা আমাদের প্রায় সবার কথা মুসলমান আমরা যারা আছি আমাদের অধগনে অনেক কারণ থাকতে পারে আজকে প্রাথমিক দিকে কয়েকটি কারণ আমরা আমাদের প্রথম কারণ আমরা মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম কিন্তু ইসলাম থেকে আমরা সরে গেছি ইসলাম থেকে মানে আমাদের পরিচয় মুসলমান মুসলমান আমরা ঠিক আছে আমাদের ধর্মের নাম ইসলাম মুসলমানদের অধবতনের এক নম্বর কারণ ইসলাম থেকে সরে দিনের উপর অটল থাকবো আমাদের থাকবে একটা অনেক নীতিমালার মধ্যে আল্লাহ কোরআনে একটা নীতিমালা দিয়েছি যে নীতিমালার আয়াতটি আমি আপনাদের সামনে বললাম সুরে বাহাপের সাত নম্বর আয়াত

দৃঢ় রাখবে মজবুত রাখবেন অটল রাখবেন তাহলে আমরা মজবুত না কেন অটল না কেন আমি আপনি আমরা নিজেদেরকে এই নীতিমালার মধ্যে ফেলাইতে হবে দেখতে হবে আমরা আল্লাহ দিনকে কি কতটুকু সাহায্য করলাম দিনের উপর কে কতটুকু পরিমাণ অবিচল থাকতে পারলাম এটা দেখার বিষয় আল্লাহ সরফ জুড়ে দিয়েছেন যদি তোমরা আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের আল্লাহ মজবুত রাখবেন দৃঢ় উনচল্লিশ চল্লিশ নম্বর আয় আল্লাহ আলামিন বলেন أُذِنَ لِلَّذِينَ يُقَاتَلُونَ بِأَنَّهُمْ سُلِمُونَ وَإِنَّ اللَّهَ عَلَى نَصْرِهِمْ لَقَدِيرٌ أُذِنَا كُنُوتِ دَاْهُمُ لِلَّذِينَ يُقَاتَلُونَ جابر أَكْرَمَنْ تَرَاخُوتِيَتَ أَذِنَا جِهَادِرْ أُنُوتِ যাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো কেন বিআননহুম যুলিমু কারণ যাদেরকে আক্রমণ করা হচ্ছে বিআননহুম যুলিমু তাদের প্রতি জুলুম করা হয়েছে তারা مظلوم এই আয়াত উদ্দেশ্য হলো মক্কাাবতার বছর ইয়ুকাতালুনা শুধু আক্রমণ করা হয়েছে মুসলমানদের উপর তেরো বছর শুধু আক্রমণ করা হয়েছে সবর এবং সংযমের মাধ্যমেই জবাব দেওয়া আর কোন অনুমতি ছিল না মুসলমানদের তেরো বছর শুধু সংযম আর সব এটাই জবাব আক্রমণের জবাব কি কিব সংযম তেরো বছর পরদিন আলী দিন যাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হয় কেন কারণ তাদের প্রতি অবিচার করা হয়েছে জুলুম করা হয়েছে তারা নির্যাতনের শিকার তারা মজবুব যারা মাজলুম যাদের উপর আক্রমণ করা হয়েছে তারা সংখ্যায় কম বেশি কোনো ব্যাপার না আল্লাহ এই সংখ্যা এটা কম হোক আর বেশি হোক তাদেরকে বিজয়ী করতে আল্লাহ সক্ষম তাদেরকে বিজয়ী করতে আল্লাহ সক্ষম আল্লাহ দিন যাদেরকে অসহায় গ্রামকে বের করে দেওয়া দশ নিজেদের সব ঘর বাড়ি ঘর সব থেকে তাদেরকে বের করে দেওয়া দেওয়া বেগাই হাত অপরাধ কি ছিল এই কারণে তাদেরকে অন্যায় ভাবে তাদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হলো তারা বলেছে আমাদের রব হলেন আল্লাহ বলেন আমাদের রব রবকে কেন বলছ এই কারণে তেরো বছর নির্যাতন করা হল

ওয়া বিয়াহু ওয়া যদি আল্লাহ একদল মানুষ এই মাইদল মানুষের মাধ্যমে অহরদলকে প্রতিহত না করতেন জিহাদের বিধান দেওয়ার ক জিহাদের বিধান দেওয়ার মাধ্যমে একদল মানুষের যার আরেকদল মানুষকে যদি আল্লাহ প্রতিহত না করতেন لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا لهدمت ضوش برداه مش جن برداه صوامع كريشتاندر اشرم সৌমা এর বহু বচন সৌমে বা আশ্রমকে বলা হয় সৌমা এর বহু বচন হলো সৌমে আল্লাহ বলেন খ্রিস্ট ধর্ম যখন দুনিয়াতে ছিল তখনও যদি একদল খারাপ মানুষকে আরেক দল ভালো মানুষের মাধ্যমে আমি আল্লাহ প্রতিহত না করতাম ওই খারাপ মানুষগুলা আশ্রমগুলোকে উড়িয়ে দিত বিয়াহ গির্জা উড়িয়ে দিত অসলাবাদ ইয়াহুদিদের উপাসনালয় গুলো ধ্বংস করে দাও হতো মমসাজিদ মুসলমানদের মসজিদগুলো ধ্বংস করে দাও হতো ইয়ুনকারু যে মসজিদের মধ্যে আল্লাহ বল অধিক শরণ পাওয়া হয় যদি আমি আল্লাহ একদল মানুষের মাধ্যমে আরেকজনকে খারাপ মানুষগুলাকে মানুষগুলোকে প্রতিহত না করতাম তাহলে তারা বিভিন্ন সময় বিভিন্ন ইবাদতের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিত এই আয়াত থেকে বোঝা যায় যারা ইসলামের বিরোধিতা করে যারা কোরআনের এর বিরোধিতা করে যারা বিরোধা করে তারা যে যে কোনো সময় মসজিদের হওয়া যাবে না যে কোনো সময় মসজিদে আক্রমণ প্রতিহত করা জরুরি এরপরে আমরা কি বলে যেতাম যে আল্লাহ দিন ব্যক্তিকে সাহায্য করবেন ইসরাইল কি করতে চাইতেছে আল্লাহর ঘর মসজিদ বারবার শেষ করে দিতে চাইতেছে ঠিক না ইসরায়েলকে প্রতিহত করার জন্য মাঝে মাঝে তাদের উপর যে হামলাগুলো হয় যারা হামলা চালায় সারা পৃথিবীর মুসলমান সহ সারা পৃথিবীর নির্যাতিত যত মানুষ আছে সবাই এক চেটিয়া ভাবে ইসরায়েলের বিরুদ্ধে যারা বলবে তাদের সমর্থন করতে ইসরায়েলের বিরুদ্ধে যারা থাকবে তাদের সমর্থন সবার করতে হবে মুসলমান কারণ এই ইসরায়েল বাইতুল মুকাদ্দাস এটাকে যে টার্গেট করছে এই বাইতুল মুকাদ্দাস এদের টার্গেট এদের লক্ষ্য কারণ এই জায়গা বরফতে পরিপূর্ণ এই জায়গায়রা এরা ছিনিয়ে চায় তো আল্লাহ বলেছেন আল্লাহ ওই ব্যক্তিকে সাহায্য করবেন যে আল্লাহর দিনকে সাহায্য করবে। তো বলছিলাম আমাদের অবগতদের এক নাম্বার কারণ ইসলাম থেকে শুরু যাওয়া ইসলাম থেকে সরে যাবার কি উদাহরণ দিলাম আল্লাহর দিন কোথাও কেউ আল্লাহর দিন নিয়ে কথা বলবে উল্টা করবে বিরোধিতা করবে আর আপনি ওই ব্যাপারে চুপ থাকবেন বুঝতে হবে আপনার ভিতরে সমস্যা আছে চুপ থাকা যাবে না বরং আল্লাহর দিনকে যেই ভাবে হোক যেভাবে পারা যায় সকলে মিলে মিশে সহযোগিতা করতে হবে তাহলে আল্লাহ ইসলামের উপর অটল রাখবে এই ওয়াদা আল্লাহ নিশ্চয় আল্লাহ আল্লাহর দিনকে আমরা যেভাবে পারি অর্থ দিয়ে হোক অস্ত্র দিয়ে হোক শরীর দিয়ে হোক যেভাবে পারা যায় আল্লাহর দিনকে সাহায্য করতে হোক আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলা বুঝে শুনে আমার সকালকে তাহলে ইসলাম থেকে যদি সরে যাই আমরা বুঝতে হবে এটা আমাদের অধকনের একটা আমরা কিছুদিন আগে বয়কট একটা স্লোগান কি স্লোগান যেকোনো বিষয়ে আমরা বয়কট স্লোগান ওঠাই এখন নাটককে কেন্দ্র করে বয়কট ষোলো মানুষ তো যিনি নাটক করছে তিনি ক্ষমা চাইছে এর মানে কি ক্ষমা চাওয়ার পর উনি যে কাজগুলো করতেছে ওইগুলা কি বুঝতো ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন তুমি যদি ক্ষমা না চাও তোমার নাটক দেখবো না মানে হ্যাঁ ক্ষমা চাইলে যে নাটকটা দেখবেন এটা ঠিক আছে কি ঠিক একজন বললেন ঠিক মানে ঠিকটা কি স্টেটাস দিচ্ছেন সে যদি ক্ষমা না চায় তাহলে তার নাটক দেখবো না তো ক্ষমা তো চাইছে এখন দেখবেন না তা আপনার আপনি যে স্টেটাস দিচ্ছেন কেমন ক্ষমা না চাইলে দেখবেন না এর মানে উনি এতটুকু ক্ষমা চাইলে তার সব কাজ হাল অথচ আল্লাহ কোরআনে বলেন إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم لهم عذاب أليم في الدنيا والآخرة أكروا براحة في ذكرى المجد إلى الله في الشتاء إن الذين يحبون أن تشيع الفاحشة যারা তাদেরকে ভালোবাসে যারা এটা যারা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে বলুক কি বলে দেখা যারা পছন্দ করে যারা এটা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায়

এর মানে তিনি ক্ষমা চাইলে তার অন্যান্য যে অশ্লীল কর্মগুলা আছে সেগুলাকে আপনি সমর্থন দিচ্ছেন অথচ আল্লাহ বলছেন যারা এটা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক তাদের জন্য দুনিয়া আখেরাতে কঠিন শাস্তি বয়কট করার আগেও যেমন সেগুলো হারাম বয়কটের পরে এই নাটক সিনেমা অশ্লীলতা হারাম এগুলাকে যারা সমর্থন করবে তারাও হারামকে সমর্থনকারী হয়ে পড়বে

বলছিলাম আমাদের অধবতনের এক নম্বর কারণ ইসলাম থেকে সরে যাওয়া